জায়েদ খান এটা তিনটা ডিগবাজি দিবা দৌ।
দর্শক, এখানে ছয়জন দেখতেছেন, এখানে হচ্ছে দুইটা দল, দুইটা দলের মধ্যে এখানে একটা খেলা হবে, সুন্দর একটা খেলা। এখন দুইটা দল তো দুনো দলের প্লেয়ার গুলার নামটা অবশ্যই এখন সংগ্রহ করব, আপনারা দেখতে থাকুন এই ফুল খেলা। অবশ্যই প্রথমে এখানে আছে তিনজন প্লেয়ার, আমি প্রথমে বড় জনের নাম জিজ্ঞাসা করব। এই যে ভাই, তোমার নাম কি?
ফাহিম।
তোমার ছোট প্লেয়ারের নাম কি?
সাহিব।
পরে দুই তিন নম্বর লাখ নাম কি?
মাহাদি।
মাহাদি না? তোমরা হচ্ছে এই তিনজন প্লেয়ার, তাই তো?
জি।
ওকে, এখন আমি এই প্লেয়ারের নামগুলো নিলাম তিনজনের, এখন নিব দ্বিতীয় পক্ষর নাম নিব এখন। এই যে এখন হচ্ছে আমি দ্বিতীয় পক্ষর প্লেয়ারের নাম জিজ্ঞাসা করব। হ্যাঁ, তো এই যে তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ দস্তগীর।
দস্তগীর, তোমার দ্বিতীয় প্লেয়ারের নাম কি?
এর নাম হচ্ছে লুহান।
আর ইয়া মাধ্যমলার নাম কি?
সুহান।
সোহান না? ঠিক আছে, এই যে আমি দ্বিতীয় পক্ষের নাম নিয়ে নিলাম। ফাহিম, এতক্ষণ তো তোমার প্লেয়ারের নাম সহ তোমার নিজের নাম বলছো, এখন হচ্ছে তুমি তোমার প্লেয়ারের গোপনীয় দুইটা নাম বলো।
ওর নাম হলো নাট আর ওর নাম বল্টু।
ঠিক আছে, তোমার নামটা নিলাম, আমি সেই পক্ষের নামটা এখন নিব। দস্তগীর, যেহেতু তোমরা একটা দুইটা পক্ষ, তুমি অরিজিনাল নাম ওই বলছো, এখন তোমার দুই প্লেয়ারের নাম তুমি গোপনীয় ভাবে দুইটা নাম রাখবা, কি নাম রাখবা তুমি একটু বলো।
এর নাম মোটু, এর নাম পাতলু।
ও, তাহলে মাধ্যম নাম হচ্ছে মুটু আর কানিল্লার নাম হচ্ছে পাতলু, তাই তো? যাক, দুইটা নাম রাখা হয়েছে। এখন হচ্ছে খেলা শুরু। প্রস্তুত আছো তো?
আমরা প্রস্তুত।
আমরা বুঝতো।
দর্শক, এখানে দুইটা দল দেখতে পাচ্ছেন, এখনই খেলা শুরু হয়ে যাচ্ছে। অবশ্যই আপনারা ফুল খেলাটা দেখবেন। খেলাটা হচ্ছে এখন এক দল আরেক দলের চকের মাঝে ধরবে, আর পার্সোনাল যে নাম রাখা হয়েছে সেই নামে ডাক হবে। যদি ধরতে পারে নামটা, তাহলে তো মনে করেন যে গেমটা পুরাটা জিতে যাবে। অবশ্যই এই খেলাটা দেখতে থাকুন।
আইরে আমার নাট বল্টুতে যে কোনো একজন।
এ নিচে চাও, নিচে চাও। তুমি কো মোটু, তুমি কও কেডা দিছে?
আমি বল্টু দিছে।
হইছে না বল্টু না, নাট দিছে। তুমি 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 পারছো না। অনেক দশ থেকে তুমি কো, আমরা অনেক বয়াম, তুমি ধরবা আমরা।
আর আমার মুটু, মুটু পাত্রতে একজন।
ওই দ্বিতীয়টা নাকি?
ও কেটে হয়েছে?
মুটু।
হুম হুম পাতলু হয়েছে, হয়েছে না।
আইরে আমার নাট বল্টুতে যে কোনো একজন। এই পাতলু কও কেডা দিছে? হইছে না, হইছে না, তুমি ফেল, তুমি পারছো না। দিছে হলো তোমার নাড়ে দিছে, তুমি হইছে না তোমার এটা।
থেকে যে নাম ওই চোখ ধরার পর হাতের হাত দিয়ে চোখ ধরার পর যে নামই বলতে পারে, যদি বইলা লাইতে পারে, তার শাস্তি হলো কি জানেন? দইরা গিয়া জায়েদ খানের বিগ বাস দিতে হবে, জায়েদ খানের বিগ বাস দিতে হবে, ঠিক আছে? যে নাম বলতে পারে, যদি চোখ ধরার পর নাম বলে দিতে পারে, তাহলে সে জায়েদ খানের উল্টি পুল্টি হাইতে হইব। দেখতে থাকুন এখনই।
আর আমার মুটু আর পাতলু দুই হাতে একজন। হম মিশে তোকে দিছে।
মুটু।
নাট বলছো আমরা দল আমরা জিততে লাইছি, মানে তুমি নাম কই আমরা জিতাইছি, মানে তুমি পুরস্কার হিসেবে তুমি জায়েদ খানের তিনটা ডিগবাজি দিবা দাও।
দেখবানি।
এই নাট বল্টু আমরা আমরা দিচ্ছি, হাত তুলো, হাত তুলো। হইছে, এলা আমরা জায়গায় আয়ো, আমরা দিচ্ছি।